রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জবান খুলে খুলে বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে শিরি জবানে জবান খুলে আওয়াজ তুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله فإن حزب الله هم الغالبون। الله জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা। উড়ে যারে বাংলার হাওয়া, যাও রে ওড়ে মদিনা, এই আশিকদের সালাম দিও নবীজির পাক রোজায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجمال حسنت جميع خصاله। صورت یوسف بداری حکمت لقمان ما قاری قرآن باری ای دل شادمان ما بلغ العلا سبحان الله والحمد لا إله لا إله لا إله ইল্লাল্লাহ। বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মুরব্বিনে আযম, আমার যুবক ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থী ভাইয়েরা, কৃষক শ্রমিক মেহনতি ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে আবার সালাম প্রদান করি। মহব্বতের সুরে আপনারা সবাই সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নরসিংসার উত্তর পাড়ার আজকের এই আজিম হোসেন সুন্নি মহাসম্মেলন থেকে আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি, যিনি আজকের এই নুরানি ইমানি রুহানি ইরফানি আজিম হোসেন কোরআনের একটি মাহফিলে, হাদিস শরীফের একটি মাহফিলে আমাদের সবাইকে আসার, বসার, কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ এবং শক্তি তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু উচ্চ হলে আমার আল্লাহ কি খুশি হবেন না বেজার হবেন? আল্লাহ খুশি হলে আমাদের লাভ হবে না লোকসান হবে? গুনাহ হবে না সওয়াব হবে? তাহলে মহব্বতের সুরে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত তারিফ করি আমরা সেই নবী দুজাহান, যার তারিফ, যার গুণ কীর্তন, যার প্রশংসা সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। নবীর প্রশংসা করেন কে? একটু জবান খুলুন, নবীর প্রশংসা করেন কে? নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে?
যিনি শাফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজ মুনির, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন না, নবীর তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন ও কারীম থেকে আপনাদের সামনে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মাথা হাতে আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব যে আমরা কিভাবে আল্লাহওয়ালা হব। প্রত্যেক মানুষের একটা টার্গেট থাকে, এম ইন লাইফ যেটাকে বলা হয়, জীবনের একটা ভিউ থাকে, উদ্দেশ্য থাকে, আমরা কি হব, আমরা কি করব। আমরা যারা ইমানদার, আমরা যারা মুমিন, প্রত্যেকটা মানুষের টার্গেট হলো কাকে পাওয়া? যেরকম না কারে পাওয়া? আল্লাহকে পাওয়া, আল্লাহকে খুশি করা। মুমিনের টার্গেট এর বাহিরে নয়। আর দুনিয়াতে আমরা যাই আশা করি, কামনা করি, যা কামাই করি, এগুলো দুনিয়াতে চলার জন্য শুধু, আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য কোন পথটা আমাকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি ইরশাদ করেছেন, আল্লাহর নির্দেশিত পথ ছাড়া ভিন্ন কোনো পথে আল্লাহকে তালাশ করলে আল্লাহ পাওয়া যাবে? এখন ঢাকা যেতে গেলে গাড়ির প্রয়োজন, কিসের প্রয়োজন? নদী পার হতে গেলে জাহাজ বা নৌকার প্রয়োজন। এখন গাড়ি নাই, নৌকা নাই, আপনি ইচ্ছা করলে কি পাড়ি দিতে পারবেন? আপনাকে দেশের বাইরে যাইতে গেলে বিমানের প্রয়োজন। কিসের প্রয়োজন? বিমানের প্রয়োজন। এখন বিমান যদি আপনি চান, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলে আপনি বিমান পাওয়া সম্ভব হবে? বিমানের জন্য কোথায় যেতে হবে? ঢাকা এয়ারপোর্টে, বিমানবন্দরে যেতে হবে। লঞ্চ পাওয়ার জন্য সদরঘাট লঞ্চ টার্মিনালে যেতে হবে। বাস পাওয়ার জন্য বাস টার্মিনালে যেতে হবে। বাস টার্মিনালে গিয়ে রেল পাওয়া যেমন অসম্ভব, আর রেল স্টেশনে গিয়ে বিমান পাওয়া যেমন অসম্ভব, আমার আল্লাহর নির্দেশিত পথ ছাড়া খোদাকে পাওয়া ঠিক তেমনি অসম্ভব, ঠিক কিনা? ভিন্ন পথে খোদাকে তালাশ করলে খোদা পাওয়া যাবে? আমার আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, সবাই জবান খুলে খুলে পড়ুন, আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির। ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله। আল্লাহু আকবার বলুন। আমার আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে, ভালোবাসা রাখে, নবীর সাথে যারা সম্পর্ক রাখে, ভালোবাসা রাখে, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার আউলিয়া কেরামদের সাথে সম্পর্ক রাখে, আমার আল্লাহ বলেন তারাই হচ্ছে হিজবুল্লাহ, তারাই হচ্ছে আল্লাহওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা সম্পর্ক? তিনটা। কয়টা সম্পর্ক? আল্লাহ, রসুল, আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ বলুন। কয়টা সম্পর্ক রাখলে আল্লাহওয়ালা হয়ে যায়? তিনটা সম্পর্ক। কয়টা সম্পর্ক? এখন কেউ যদি তিনটার একটা বাদ দেয় সে আল্লাহওয়ালা হতে পারবে? কেউ যদি তিন নম্বরের সম্পর্ক রাখে, আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক না রাখে, সেও আল্লাহওয়ালা হওয়া সম্ভব? তা আল্লাহওয়ালা হতে গেলে আমার আল্লাহ বলেন সম্পর্কটা রাখতে হবে কার সাথে? আগে আল্লাহর সাথে। যেরকম কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক রাখা সরাসরি আমাদের সকলের পক্ষে কি নয় সম্ভব? আল্লাহর সাথে যারা সরাসরি সম্পর্ক করেছেন তারা হলো নবীগণ এবং রসুলগণ। নবী এবং রসুলগণ। নবী এবং রসুল, সব নবী রসুল আল্লাহর সাথে আবার সরাসরি সম্পর্ক করতে পারে? আদম নবীকে যদি আপনি প্রশ্ন করেন, বাবা আদম, আপনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আপনি কি আল্লাহকে দেখে বলেছেন? আদম নবী বলবে আমি দেখি। নূহ নবীকে যদি জিজ্ঞেস করা হয়, ওগো নূহ, আপনিও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি কি আল্লাহকে দেখেছেন? নূহ পয়গম্বর বলবে আমি আল্লাহকে দেখি নাই। ইব্রাহিম নবীকে যদি প্রশ্ন করা হয়, ইব্রাহিম, ওগো বাবা ইব্রাহিম, আপনি আগুনে পড়ে পড়ে, আগুনের ভিতরে বসে বসে, আগুনের মধ্যে থেকে থেকে আপনি আল্লাহকে ডেকেছেন, আল্লাহর তাসবিহ বর্ণনা করেছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? ইব্রাহিম নবী বলবে, আগুনে পড়ে আমি আগুনকে ফুলের বাগান পেয়েছি, কিন্তু এত স্বাদের বাগান পাওয়ার পরেও, এত শান্তির জায়গা পাওয়ার পরেও এই বাগানে বসে বসে আল্লাহর তাসবিহ করেছি, কিন্তু আমি ইব্রাহিম আল্লাহকে দেখি নাই। ইব্রাহিম নবী আল্লাহকে দেখছে?
ইউনুস নবীকে যদি জিজ্ঞেস করা হয়, নবী গো ইউনুস, ও নবী ইউনুস, আপনি মাছের পেটের মধ্যে পড়ে পড়ে আল্লাহর তাসবিহ করেছেন। ইউনুস নবী আল্লাহর তাসবিহ কোথায় পড়ে? মাছের পেটে। কোথায়? মাছের পেটে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি মাছের পেটে আল্লাহর তাসবিহ করেছেন। ইউনুস নবীরে মাছে খেয়ে ফেলছিল। 3 দিন এই মাছ ইউনুস নবীকে পেটের মধ্যে রেখে সাগরে ঘুরছে। ইউনুস নবীকে আমার আল্লাহ মাছের পেটে অক্ষত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? আবার মারে আল্লাহ। ইউনুস নবী মাছের পেটে বসে বসে আমার আল্লাহর তাসবিহ করেছেন। যদি জিজ্ঞেস করা হয়, ওগো নবী ইউনুস, মাছের পেটে আপনি আল্লাহর তাসবিহ করেছেন, আল্লাহকে আপনি দেখেছেন? তিনিও বলবে, আমিও দেখি নাই। জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যদি জিজ্ঞেস করা হয়, মুসা, ও মুসা, তুমি তো একজন সম্মানী নবী, তোমার লকব হলো কালিমুল্লাহ। মুসা নবীর লকব কি? কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে কি? যিনি আল্লাহর সাথে কি বলে? কথা বলে। হে মুসা, আপনি কালিমুল্লাহ লকব পেয়েছেন। মুসা নবীর লকব হলো কালিমুল্লাহ, হ্যাঁ, আর আমার নবীর লকব হলো হাবিবুল্লাহ। যদি বলুন না সুবহানাল্লাহ। মুসা নবীর লকব কালিমুল্লাহ আর আমার নবীর লকব। মুসা নবী আলমে আরোয়াতে আল্লাহর দরবারে প্রশ্ন করে তুলল, হে রব, ইয়া রব, আনা কালিমুকা ওয়া মুহাম্মাদু হাবিবুকা, মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। আল্লাহ, তুমি আমার লকব দিলা কালিমুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি তুমি লকব দিলা হাবিবুল্লাহ, মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। আল্লাহ, কালিম কোন নবী আর হাবিব কোন নবী আমাকে একটু বুঝাও। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দিলেন মুসারে, ও মুসা শোনো, ইয়া মুসা, আল কালিমু ইয়ামালু বিরিদাই মাওলাইহি। কালিম বলা হয় ওই নবীকে যিনি দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে, মেহনত করে, দিন রাত দিনের দাওয়াত দিয়ে আল্লাহকে খুশি করে, আল্লাহকে রাজি করেন। আর হাবিব হলো সেই নবী যাকে আমার আল্লাহ স্বয়ং খুশি করে। নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির নাম শুনিয়া হইয়া গেলাম দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনা, বলুন কেমনে যাব।
মদিনা যাইবার আগে এই সমস্ত ভাব তৈরি হইত। যাইবার আগে এরকম ভাব, কেমনে যাবো সোনার মদিনা। ও বাবা, মদিনা যাওয়ার পর মন হয়ে যায় আরেক রকম। মদিনার ছবি, মদিনার সবুজ মিনার যখন দেখি, তখন মনটা আবার পাগল পারা হয়ে যায় অন্যরকম। তখন সেইখানে যাইয়া আমার নবী পাকের রওজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া যা লিখতাম আর বলতাম, চেয়ে থাকি সবুজ মিনারে ও গো নবীজি, চেয়ে থাকি সবুজ মিনার। একটু বাবা জবান খুলেন, কষ্ট লাগে আপনাদের? একটু জবান খুলেন। চেয়ে থাকি সবুজ মিনারে ও গো, চেয়ে থাকি সবুজ ধন্য করো তোমার দিদারে ওগো নবীজি, ধন্য করো তোমার। নবী পাকের রওজা পাকে বসে বসে লেখা এই জিনিসটা পর্যন্ত লেখা রাখছি, যাতে আমি মরে গেলেও স্মৃতি থাকে যে এই গজলটা আমার নবী পাকের রওজা পাকে বসে বসে লেখছিলাম। সুবহানাল্লাহ বলুন না। ওখানে যাওয়ার পর আরো যে মন কত পাগল হয়। আরেকটা নাত নবীর রওজা পাকে বসে লিখেছিলাম, শোনাবো একটু? কষ্ট পাইতেছেন? হে নবী তোমার রওজা খানি যতই দেখি সাধ মিটে না, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা। তোমার সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, তোমার সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, দেখা দিয়ে ওগো নবী মিটাও মনের যন্ত্রণা, দেখা দিয়ে গো নবী মিটাও মনের যন্ত্রণা। বাবারে, এমন এক প্রেমের জায়গা, এমন এক প্রেমের ঠিকানা। একবার যদি কেউ মদিনায় যায়, পৃথিবীর সব বলা যায়, কিন্তু আমার নবীর মদিনা বলা যায় না।
দেশে আসলে মনটা আবার পাগল হয়ে যায়, আবার কখন যাব, আবার কখন যাব। এসেই এবার আবার লেখলাম, আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি সোনার মদিনা, আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি সোনার মদিনা। বলুন জল্পনা কল্পনা কবে যেন যাব আমি। বুকের ভিতর আছে জমা কত বেদনা, বুকের ভিতর আছে জমা কত বেদনা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা। আমার জল্পনা কল্পনা কবে যেন সোনার মদিনায়, আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি। মুসা, তোর সাথে আমি কথা বলছি কোহে তুরে, পর্দা 70,000 পর্দার ভিতর থেকে, আর আমার হাবিবের সাথে আমি কথা বলেছি বিনা পর্দায় আরশ আজিম নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কালিমুল্লাহ কাকে বলে আর হাবিবুল্লাহ কাকে বলে বুঝো। আমার ভাইয়েরা, সব নবীগণ আল্লাহর সাথে সম্পর্ক করেছে না দেখে, সব নবীগণ আল্লাহর সাথে সম্পর্ক করেছে না দেখে। যদি আমার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো আপনিও তো দাওয়াত দিয়েছেন লা ইলাহা, আপনি কি আল্লাহকে দেখেছেন? আমার নবীর জবাব হবে, আমি নবী যেই কালেমা পড়ছি আর অন্য কোন নবী সেই কালেমা পড়ার কোনো সাহস সুযোগ নাই। আমি শুধু দাওয়াত দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, তাই নয়, আমি নবী আরেকটা কালেমা পড়েছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলুন। নবী বলেন, সব নবী না দেখে দেখে স্বীকৃতি দিয়েছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আদম থেকে ধরে ঈসা নবী পর্যন্ত কোন নবী বলতে পারে নাই। কেমনে বলবো?
দেখছে না করবো কেমনে?
আশহাদু অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি। আশহাদু অর্থ কি? আমি সাক্ষ্য, সাক্ষ্য না দেখে দেওয়া। সাক্ষী দিতে গেলে বলতে হবে ঘটনাস্থলে আমি স্পটে উপস্থিত ছিলাম, আমি দেখছি আব্দুর রহমান আব্দুল্লাহরে মারছে। আর যদি বলেন আমি শুনছি আমার আব্বাই কইছে, এই সাক্ষী গ্রহণযোগ্য হবে? তাহলে সাক্ষী কি বলতে হবে? যে আব্দুর রহিমকে আব্দুল্লাহ মারছে, আমি সেখানে উপস্থিত ছিলাম, আমার চোখে আমি।
এটার নাম হলো সাক্ষী। নবী কয়, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। নবী কয়, আমি সাক্ষ্য দিচ্ছি। কিভাবে? আমি সরাসরি আমার আল্লাহর সাথে বসে বসে আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ। তাহলে সব নবী আল্লাহর সাথে যোগাযোগ করেছেন পর্দা সহকারে, আর আমার আল্লাহ আমার নবীকে দেখা দিয়েছেন বিনা পর্দায় সরাসরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই মর্যাদা আর কোন নবী লাভ করতে পারে। তা আল্লাহর সাথে যার সরাসরি সম্পর্ক হয়েছে তিনি হলো মুহাম্মাদুর, জোরে বলুন মুহাম্মাদুর। আমার ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ বলেন, শোনো, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, আমার সাথে সম্পর্ক নবীগণ করে তাদের মর্যাদা বাড়াইল। এখন আমার সাথে সম্পর্ক করার জন্য আমি আরেকটা স্টেপ, আরেকটা দরজা তোমাদের জন্য খুলে দিলাম। ওই দরজার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে তোমাদের সম্পর্ক হয়ে যায়, তোমাদের যদি আতায়াত হয়ে যায়, ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি অন্তঃকরণ করতে পারো, মনে প্রাণে ভালোবাসতে পারো, আমার আল্লাহ বলেন, আমার সাথে সম্পর্ক করলে যে মর্যাদা পাবে, আমার নবীর সাথে সম্পর্ক করলে সেই মর্যাদা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব। নবীর সাথে সম্পর্ক সরাসরি আমরা করতে পারি নাই, নবীর সাথে সম্পর্ক করেছেন সরাসরি সাহাবায়ে কেরাম। কারা করেছে? এই জন্য সাহাবীদের মর্যাদা কত বেশি জানেন? সাহাবীদের মর্যাদা গৌস পাক আব্দুল কাদের জিলানী বলেন, তামাম পৃথিবীর ওলি গাউস কুতুব যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, আর আমার নবীজিকে এক নজর দেখছে, মাত্র এক নজর দেখছে, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, আমার নবীকে এক নজর দেখে এক মিনিট দুই নয়নে আমার রাসূলুল্লাহকে দেখে তার জবানে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে এক নজর দেখার পর লোকটা মারা গেল। হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী বলেন, নামাজও পড়তে পারে নাই, রোজাও রাখতে পারে নাই, ইবাদত করতে পারে নাই, বন্দেগী করতে পারে নাই, ইমানের সহিত নূর নবীজির নুরানি চেহারা মোবারক এক নজর দেখাচ্ছে, ওই সাহাবীর মর্যাদা তামাম পৃথিবীর ওলি গাউস কুতুব যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, নবীর সাহাবীর, ওই সাহাবীকে নয়, সাহাবী যে ঘোড়া দিয়ে চলেছেন ওই ঘোড়ার পায়ের ধুলিকে যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, আমার নবীর সাহাবীর ঘোড়ার পায়ের ধুলির দাম বেশি হয়ে যাবে।